সুপ্রিয় দেশবাসী এবং আমার ভালোবাসার বাঙালি মানুষেরা, আপনারা কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। সো আজকে একটা গুরুত্বপূর্ণ কথাবার্তা নিয়ে আলোচনা করব। মাঝে মাঝে আপনারা দেখবেন কিছু কিছু নেতা কাতা রয়েছে যারা কেউ কেউ বলে আমরা হিন্দুদের ঠিকা নিয়ে বসে আছি, কেউ কেউ বলে আমরা মুসলমানদের ঠিকা নিয়ে বসে আছি। আলটিমেটলি পিছন ঘুরিয়ে দেখলে দেখা যাবে যে তাদের পিছনটাই ঠিক নেই। ঠিক সেরকমই একটা বিষয় নিয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। সুকান্ত মজুমদারের মুখটা আপনাদের সকলের কম বেশি হয়তো চেনা আছে, বা তার বক্তব্যের ধরন, তার কথা বলার স্টাইল আপনারা সকলে কম বেশি জানেন। যিনি বোঝাতে চান যে হিন্দুদের ঠেকা নিয়ে তিনি বসে আছেন, কি বলছেন একবার শুনুন।
কারো নাম বাদ যাবে না। বাংলাদেশ থেকে যদি কোনো মুসলিম আসে তার নাম বাদ যাবে, তাকে বাংলাদেশে ফেরত যেতে হবে। কোনো হিন্দু, সে ভারতবাসী হোক বা বাংলাদেশ থেকে আসা হোক, স্পষ্ট বলে দিচ্ছি।
এই ছেলেটি হিন্দু ছেলে।
আমি সেটাই বলছি, চিন্তার কোনো কারণ নেই। সে বাংলাদেশ থেকেও যদি 14 সালের মধ্যে 31শে ডিসেম্বরের মধ্যে যদি আসে, তাকে আমরা সিএ এর মাধ্যমে নাগরিকত্ব দেব। bjp তো কালিদাস নয়, বিজেপিকে ভোট দেয় কারা? বিজেপিকে ভোট দেয় যারা মাথায় টিপ পরে, গলায় কাঠের মালা পরে, তারা বিজেপিকে ভোট দেয়। bjp কি কালিদাস যে নিজের গাছে বসে আছে সেই গাছটাই কাটবে? একজন হিন্দুর ভোট কাটা গেলে তো বিজেপির ভোট কাটা যাবে। অতএব চিন্তার কোনো কারণ।
আচ্ছা, কথাটা আপনারা শুনলেন যে কোনো bangali hinduর নাম বাদ যাবে না। কিন্তু বিগত দিনে আমি আপনাদের কাছে একটা ভিডিও প্রকাশ করেছিলাম যেখানে পরিষ্কার করে দেখা যাচ্ছে যে হিন্দু বাঙালি যারা কর্মসূত্রে বাইরের রাজ্যে গেছিলেন তাদেরকে ডিটেনশন ক্যাম্পে যেতে হয়েছে এবং অনেকেই এখনো পর্যন্ত রাজ্যে ফিরে আসতে পারেননি। এমনও মানুষ আছেন যাদের গলায় তুলসীর মালা আছে, কপালে চন্দনের টিকা আছে, তারপরেও তাদের নাগরিক পঞ্জি থেকে নাম বাদ পড়ে গেল। ইভেন আসামের দিকে যদি লক্ষ্য করা যায়, আপনারা দেখবেন সেখানে 34 লক্ষ মানুষের নাগরিক পঞ্জি থেকে বাদ যাওয়া প্রায় 30 লক্ষের মতো হিন্দু বাঙালি শুধু বাদ গেছে। কিন্তু যেই লোকটা হিন্দু বাঙালিদেরকে এত সুন্দর করে মিষ্টি মিষ্টি সুরে কথা বলল এবং এমনভাবে এক্সপ্লেন করলো যে সে যেন বা bjp অর্থাৎ ভারতীয় জনতা পার্টি যেন bangali hinduদের ঠেকা নিয়ে বসে আছে। তাহলে চলুন তানার বিস্তারিত একটু জানা যাক।
কোয়েল চৌধুরী সুকান্ত মজুমদারের স্ত্রী। কেন্দ্রীয় মন্ত্রী, পশ্চিমবঙ্গে bjp রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, তার স্ত্রী কোয়েল চৌধুরী, তার নাম দুই জায়গায় ভোটার লিস্টে। জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের ভোটার তালিকায় কোয়েল চৌধুরীর নাম। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটের bjp সাংসদ সুকান্ত মজুমদার, এই বালুরঘাট লোকসভা কেন্দ্রের ভোটার তালিকাতেও রয়েছে সুকান্ত মজুমদারের স্ত্রী কোয়েল চৌধুরীর নাম।
বিজেপি রাজ্য সভাপতির স্ত্রীর নাম দুই কেন্দ্রের ভোটার তালিকায়, জেলা এবং ভোট কেন্দ্র আলাদা, এপিক নম্বরও আলাদা। সম্প্রতি এ নিয়ে অভিযোগ জমা পড়ে নির্বাচন কমিশনে, তাতে তৈরি হয় বিতর্ক।
লাও ঠেলা সামলাও। এ বাঙালি হিন্দুদের ঠেকা নিয়ে বসেছিল, এত সুন্দর মিষ্টি মিষ্টি করে কথাবার্তা বলছিল, এখন নিজের পেছনটাই আবর্জনায় ভর্তি। আপনারা দেখুন তো স্ক্রিনে যে ছবিটা দেখতে পাচ্ছেন, যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই ছবি বা ভিডিওতে আপনারা পরিষ্কার করে দেখুন, গলায় কিন্তু তুলসীর মালা রয়েছে, কপালে সিঁদুর রয়েছে, হাতে শাখা রয়েছে। তাহলে পরিষ্কার করে বোঝা যাচ্ছে এই মানুষটা কিন্তু হিন্দু এবং আশেপাশে যারা আছে তারা সবাই হিন্দু এবং তাদের সকলের নাম নাগরিক পঞ্জি থেকে বাদ পড়ে গেছে। তাহলে এখান থেকে কি শিখলেন, কি বুঝলেন? যারা 200, 300, 500 টাকা নিয়ে ভোট দিচ্ছেন, কালকে আপনার ঘর বাড়িটা বুলডোজার চালানো হবে।
ये यही है, ये 200-200 300-300 रुपये ले लेके वोट डाला है ना, इनको यही सबक मिल रहा है इनको, और कोई बात नहीं है।
हाँ।
सच्ची बोल रहा हूँ,
अच्छा, लोगों ने पैसे लेके वोट डाला है यहाँ।
बिल्कुल डाला है। ये बात तो मैं बिल्कुल बोल रहा हूँ। यहाँ पे झुग्गी वाले जितने भी हैं सारे सब पैसे लेके वोट डाला है, हकीकत बता रहा हूँ।
हाँ।
অতএব এখন থেকে যদি সাবধান না হতে পারেন, তাহলে আগামী 5 বছরে কিভাবে নিজের মাথার উপরে ছাদ থাকবে সেই চিন্তা কিন্তু আপনার। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মতামত, এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।